হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে কোনো একটা কাজে চলে আসলাম হচ্ছে পাঠান বাজারের সামনে পূর্ণিমাতে। আসলে পূর্ণিমাতে আজকে হচ্ছে অফার ছিল, তো অফার দেখার জন্য হচ্ছে চলে আসছি। নীলা, আমি আর নীলা চলে আসছি। এখনই বৃষ্টি শুরু হয়ে গেছে, আসলে জানি না যে বাসায় কিভাবে যাব, প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন বাসায় কিভাবে যাবো জানি না, সব দোকান বন্ধ, যেহেতু আজকে মঙ্গলবার। মঙ্গলবারে কিন্তু সব দোকান বন্ধ থাকে, একদম সব টোটালি সব ক্লোজ। আমার শোরুম দেন হচ্ছে মল্লিকাতে, আর এটা হচ্ছে ইসমাইল ম্যানশনে আছি। এখানে সামনে হচ্ছে পাঠান বাজার, আর এখানে হচ্ছে পূর্ণিমা। এই যে এটা হচ্ছে পূর্ণিমা, এখান থেকে ভিতর দিয়ে ঢুকে এই যে সামনে হচ্ছে Chandrima super market, Chandrima super market হচ্ছে সামনে। আর এখানে হচ্ছে গাউসিয়া, এই যে গাউসিয়া মার্কেট, মানে বৃষ্টিতে সবকিছু ঢেকে আছে, কিন্তু আমরা হচ্ছে ও আর আমি আর নীলা চলে এসেছি। তো সকালবেলা মানে একদম ফার্স্ট আওয়ারে চলে আসা হয়েছে। জাস্ট আমরা পূর্ণিমা থেকে হচ্ছে শপিং করেছি, এই যে আলহামদুলিল্লাহ শপিং করে নিয়ে চলে যাচ্ছি। নীলা তুমি কি নিয়েছো? ও নীলা আর আমি হচ্ছে শপিং করতে আসছি সকালে, আর এখন তো এই অবস্থা। এই তো আমাদের সামনেই হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকা। প্রচুর বৃষ্টি, আল্লাহর রহমত। আল্লাহুম্মা সাইয়্যিদিন নাফিয়া, এই দোয়াটা পড়বেন, সব দোয়া কবুল করবে ইনশাআল্লাহ আল্লাহ পাক।
মামা আসেন না।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।